বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা সাবেক পিজি হাসপাতাল কর্তৃক প্রকাশিত আটশো পদে যে সিনিয়র স্টাফ নার্সের সার্কুলার প্রকাশিত হয়েছে, সেই সার্কুলারে পরীক্ষার মাধ্যমে কিভাবে আপনি নিজেকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারেন সে ব্যাপারেই কথা বলবো আজকে। আমি সাকিব আল হাসান, নার্স হিসাবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। প্রথম কথা হচ্ছে, পিজি হাসপাতালের এই চাকরিটা কিন্তু সবারই একটা স্বপ্নের চাকরির মতো, কারণ রাজধানীর একদম সেন্টার পয়েন্ট শাহবাগে আপনি বাংলাদেশের সব থেকে নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দর পরিবেশে কাজের যে পরিবেশ এখানে পাবেন, সেটি কিন্তু সরকারি বা স্বায়ত্তশাসিত পর্যায়ে খুব কম হাসপাতালেই পাওয়া যায়। সো এই চাকরিটা ড্রিম চাকরি হওয়ার কারণে ডিমান্ড অনেক বেশি, যার জন্য প্রতিযোগিতাও কিন্তু হয় অনেক বেশি। প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, কিভাবে প্রস্তুতি নিলে আমরা এই পরীক্ষায় ভালো করতে পারবো। প্রথম কথা হচ্ছে যে আমাদের এইবার কিন্তু পদ সংখ্যা রাখা হয়েছে আটশো পদ। একটা এরকম কানাঘোষা চলছে যে পদ সংখ্যা আরো বাড়তে পারে, সেটা এক হাজার বারোশো হলেও আপনাদের অবাক হওয়ার কিছু থাকবে না। এখন বিএসএমএমইউ এর যে বিএসএমএমইউ বা বিএমইউ এর নিয়োগ প্রক্রিয়া যেটা, এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা থাকে না, অর্থাৎ শুধুমাত্র এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষায় আপনি অংশগ্রহণ করবেন এবং তার ভিত্তিতেই কিন্তু ভাইবার জন্য কল করা হয়। এখন আমি ধরে নিলাম পদ সংখ্যা হইল এক হাজার, সেক্ষেত্রে ভাইবার জন্য কল পাবে প্রতি আসনের এগেনস্টে তিনজন, সেক্ষেত্রে টোটাল সংখ্যাটা দাঁড়াচ্ছে প্রায় তিন হাজার। অর্থাৎ আপনার প্রতিযোগিতা কিন্তু এক হাজার নয়, বরং আপনার প্রতিযোগিতা হচ্ছে তিন হাজার পদের ভিতরে আসা। তারপরে আপনি ভাইবার মাধ্যমে নিজেকে একটা ভালো অবস্থানে নিতে পারেন। এটার নিয়ম যেটা, সেটা হচ্ছে যে <clears throat> আপনি আসলে চূড়ান্তভাবে সিলেক্টেড হবেন কিনা এটা ডিপেন্ড করবে আপনার প্রিলিমিনারি পরীক্ষায় প্রাপ্ত মার্ক এবং আপনার ভাইবা পরীক্ষায় প্রাপ্ত মার্ক। এই দুইটা বিষয় খুবই ভাইটাল। সো জাস্ট পাস করলেও হবে না, একটা ভালো মার্কস কিন্তু তুলতে হবে। বিগত বছরগুলোতে যেরকমটা দেখা গিয়েছিল যে বিএসএমএমইউর এই পরীক্ষার প্রশ্ন মোটামুটি সহজ আসতো, অর্থাৎ একটা দুইটা বই পড়লেই আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন পারা যেত এবং সহজেই দেখা যাচ্ছে এইটটি প্লাস মার্কস তুলে ফেলা যেত। বাট সর্বশেষ বিএসএমএমইউর আন্ডারে যে সুপার স্পেশালিস্ট হাসপাতালের নিয়োগ পরীক্ষাটা হয়ে গেল, যে পরীক্ষায় আমিও একজন পরীক্ষার্থী ছিলাম, সেই পরীক্ষার প্রশ্নতে দেখা গিয়েছিল একটা ব্যাপক পরিবর্তন। সেখানে অধিকাংশ প্রশ্ন এসেছিল ইংরেজিতে, যেখানে আগে সকল প্রশ্ন আসতো বাংলায়। আবার প্রশ্ন একদম গদবাঁধা প্রশ্ন নয়, একটু ডিপ ডিপ জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছিল, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশ্ন করা হয়েছিল। সেই পরীক্ষাটিতে ম্যাথ থেকে প্রশ্ন এসেছিল, সেই পরীক্ষাতে আইসিটি বা IT অংশ থেকে প্রশ্ন এসেছিল। সো আপনাকে কিন্তু সর্বসাইড বিবেচনা করে প্রস্তুতি নিতে হবে। এখন সবথেকে কমন একটা প্রশ্নই আপনারা করবেন যে ভাইয়া কোন বইটা পড়লে ভালো করব। আমার ক্ষেত্রে একটা যদি আপনাকে রিকমেন্ডেশন বলেন, আমি নির্দিষ্ট কোনো বইয়ের কথা বলতে চাই না, তবে আপনি দুইটা বা তিনটা অর্থাৎ একাধিক বই আপনার প্রস্তুতির জন্য ব্যবহার করতে পারেন এবং সেক্ষেত্রে যে সমস্ত বইয়ে নার্সিং টেকনিক্যাল বেশি ভালোভাবে দেওয়া আছে এই বইগুলোকে আপনাকে গুরুত্ব দিতে হবে। কারণ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে বরাবরই নার্সিং টেকনিক্যাল অংশে অধিক মার্ক থাকে, যেখানে সরকারিতে হয়তো গত বছরও পঞ্চান্ন ষাটটা ছিল, সেখানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক সময় এইটটি প্লাসও প্রশ্ন চলে আসতে পারে। এটা আসলে কোনো গদবাঁধা নিয়ম নাই, আপনি কোনো সংখ্যা বলতে পারবেন না যে বাংলা থেকে এত আসবে, ইংরেজি থেকে এত আসবে। এমনও হতে পারে বাংলা থেকে একটা প্রশ্ন আসে নাই, কিন্তু আপনার প্রস্তুতি রাখতে হবে একদম কমপ্লিট প্রস্তুতি। আচ্ছা, এখন আমি যেটা বললাম যে দুইটা বা তিনটা বই আপনারা মানে নিয়োগ পরীক্ষার যে বই সেটা ফলো করতে পারেন, এবং আপনাদের যে মূল বই এই চার বছর ধরে বা তিন বছর ধরে যা যা পড়েছেন সকল বইয়ের একটা মানে একটা ওভারভিউ আপনাকে করে যেতে হবে, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে উত্তর করতে পারবেন। নার্সিং টেকনিক্যাল অংশে আপনাদের জন্য আরেকটা সমাধান হয়ে আসতে পারে আমাদের Vision Nursing Admission Care এবং নার্স টক উইথ মাহফুজ, এই দুইটা পেজের সম্মিলিত উদ্যোগে আমরা কিন্তু রিসেন্ট একটা কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং বুস্টার বই বের করেছি, যে বইটা পুরাপুরি নার্সিক্যাল টেকনিক্যাল অংশকে কিন্তু খুব ভালোভাবে এখানে ব্যাখ্যা করা আছে, প্রত্যেকটা প্রশ্নের বিশদ ব্যাখ্যা আছে। এই বইটা পড়লে অন্তত নার্সিং টেকনিক্যাল অংশে আপনারা ভালো করার একটা সুযোগ পেতে পারেন। যেহেতু এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা ম্যাথ এই জাতীয় প্রশ্ন নাই, শুধু টেকনিক্যাল পার্টের জন্য তিনশো পেজের এই বইটা কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারে। যদি কেউ বইটা অর্ডার করতে চান আমাদের পেজে অবশ্যই নক করবেন। পাশাপাশি যে বিষয়টা বলতে চাই যে মানে অনেক বেশি কিন্তু আমরা চাপের ভেতরে পড়ে যাই, কারণ দীর্ঘদিন পরে একটা সার্কুলার আসলো, আমাদের চেষ্টা করতে হবে পারতপক্ষে চাপমুক্ত থাকার জন্য। আপনি এই কনফিডেন্সটা রাখবেন যে হ্যাঁ আপনি পারবেন, সেটা পদ সংখ্যা একশো হোক, এক হাজার হোক, দুই হাজার হোক, তিন হাজার হোক। আমি বলেই দিচ্ছি, আপনি যদি তিন হাজারের ভিতরে থাকতে পারেন তাহলেই কিন্তু ভাইবার জন্য কল পাচ্ছেন। সো কিভাবে এই তিন হাজারের ভিতরে থাকতে পারেন সেটার জন্য সর্বোচ্চভাবে প্রস্তুতি নেন। আপনাদের এই পরীক্ষাটাতে কিন্তু প্রায় দুইটা তিনটা ব্যাচ এই পরীক্ষা অংশগ্রহণ করবে, প্রায় তিনটা ব্যাচ কিন্তু এখন অলরেডি বের হয়ে গিয়েছে, আর এন প্রাপ্ত তিনটা ব্যাচ, বিএসসি এবং ডিপ্লোমা। সো কম্পিটিশন অনেক বেশি থাকবে, আপনি যদি সর্বোচ্চটা না দিতে পারেন তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। আরেকটা প্রশ্ন আপনাদের মনে থাকে যে বিএসএমএমইউতে বা পিজিতে অনেক বেশি হয়তো লবিং হয়, এই কথাটা আসলে ভুল। অনেক মানে আমি বলবো মেজরিটি পার্সেন্টই এখানে একদম ফেয়ার ভাবে আপনারা ঢুকতে পারবেন। যদি আপনি আপনার মেধার পরিচয় দিতে পারেন, আপনি অবশ্যই লিখিত পরীক্ষায় আপনার নাম নাম থাকবে এবং আপনি ভাইভাতে কল করে ভাইবা ভালোভাবে দিতে পারলে আপনি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন। সবার জন্য শুভকামনা থাকবে যেন আপনি আপনার স্বপ্নের এই চাকরিটা পান, তার জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করেন। টেকনিক্যাল অংশ, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত এবং সকল বিষয়ে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আবার সাম্প্রতিকের দিকেও একটু বেশি খেয়াল রাখতে হবে, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে সকল ব্যাপারে। এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে বেসিক তথ্যগুলো আছে, বর্তমান ভিসি বা কত সালে প্রতিষ্ঠিত হয়, এই জায়গাগুলো থেকে অনেক সময় প্রশ্ন আসে। সো আশা করি আপনারা ভালো করবেন, কারণ এই পরীক্ষা কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে অনুষ্ঠিত হয়ে যাবে। বিএসএমএমইউ এর আগে কখনোই সরকারি পোস্টিং হওয়ার আগে সার্কুলার দেয়নি, এইবারই প্রথম পোস্টিং এর আগেই কিন্তু সার্কুলারটা দিয়ে দিয়েছে, অর্থাৎ একটা তাড়াহুড়া কিন্তু এখানে আছে। সো হাতে সময় পাচ্ছেন খুবই কম, এই সময়ে সর্বোচ্চভাবে নিজেকে প্রস্তুত করার চেষ্টা করেন। সবার জন্য শুভকামনা থাকবে।